যে কাজটা যে
না, স্মার্ট সিটির কাজ তো হওয়া একান্ত প্রয়োজন। তো কাজ বরাত পেয়েছেন বাইরের কোনো ঠিকাদার সংস্থা, ভালো। তো আমরা তো এই ব্যাপারে এতটা অভিজ্ঞ নয়। সরকারের যে এই কাজ দেখাশোনা করার জন্য যারা রয়েছেন তারা প্রপার এদের কাজ দেখাশোনা করছেন কি না, বা কেন আজকের এই দুর্ঘটনার পথে পড়লো। তো এখনও রাস্তা আছে, যদি ইমিডিয়েট এটাকে টেকেল না দেওয়া যায় হয়তো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কারণ আপনারা লক্ষ্য করতে পারছেন এই মোটা মোটা জয়েস সব ব্যান্ড হয়ে যাচ্ছে আর্থ প্রেশারে, ডেপথ এতটা হয়েছে। তো কি এদের কি সিস্টেম এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু উন্নত উন্নতি তো হওয়া উচিত। তো সেটার ব্যাপারে আমি সরকারের কাছে অনুরোধ করব, যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন তারা যেন ইমিডিয়েট এই জিনিসটা থেকে প্রতিকার থেকে রক্ষা পাওয়া যায় সেই ব্যবস্থা নেওয়া।
মানে কতক্ষণ হয়েছে এটা এরকম?
এটা ম্যাক্সিমাম এক এক ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে চল্লিশ।
কি হচ্ছে, কি হচ্ছে এটা?
এটা দেখতে পাচ্ছেন যে জয়েসগুলো যেভাবে ক্রস ব্যারিকেড দেওয়া আছে প্রোটেকশনের জন্য, আর্থ প্রোটেকশনের জন্য, বাট হয়তো বা আমার মনে হচ্ছে যেটা যে পোর্শনটা ডেপথ করেছে এরা লোয়ার পোর্শনে চলে গেছেন, তো ওইটাকে ফিল আপ করার আগে আরেকটা পোর্শনে চলে আসার জন্য যে মাটির প্রেশারটা সহ্য করতে পারছে না, যার দরুন এই জয়েসগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে বেন্ড হয়ে যাচ্ছে, ব্রাস্ট হচ্ছে, এক একটা ড্রিম মানে বড় বড় বিকা টাকার আওয়াজে ব্রাস্ট হচ্ছে আর ব্যান্ড হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে এই রোডের উপর দিয়ে গাড়িও যাচ্ছেন, পাশাপাশি গাড়ির প্রেশারও হচ্ছে। তো এই জন্যই কিভাবে
মানে বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছে।
আশঙ্কা করছি আমরা। এর জন্যই আমরা অনুরোধ করব এইটার যে তদারকি যারা করছেন তারা যেন একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেন, তদারকি করে এই দুর্ঘটনাটা যেন না ঘটে তার থেকে হ্যাঁ রক্ষা করেন সবাইকে।
আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম বিপ্লব কুমার রায়, আমি আইএনটিসি।